Lights, camera, rolling, action.
Hello guys, welcome back to my channel. I am thinking. <laughs> আমি অভি, আবার আপনাদের সামনে চলে এসেছি। তো ব্যাপার ছিল যে আমার যেই আমি আপনাদেরকে যেই চ্যালেঞ্জটা দিয়েছিলাম যে আমার ফটো দিয়ে, আমার যে এই ফটো, এই যে ফটোটা, এই ফটোটা দিয়ে একটা মিম ভিডিও বানাতে হবে আপনাদেরকে। তো এর রেজাল্ট তো আমি বলেছি তিন তারিখের বদলে দশ তারিখ করে দিয়েছিলাম, এই সামনে টেন্থ জানুয়ারি আমি রেজাল্ট অ্যানাউন্স করবো। তো এখনও আপনাদের কাছে টাইম আছে, তো আপনারা পারলে এখনও আপনারা পারলে একটা মিম ভিডিও আমাকে বানিয়ে আমাকে আপনারা আমার F B I D and Insta I D, F B I D R Insta I D যেখানে ইচ্ছা আপনারা আমাকে সেন্ড করতে পারেন, ঠিক আছে? তো সেই আইডি আমার দেওয়া থাকে কমেন্ট সেকশানে ওই ভিডিওর। তো আপনারা এখনও আপনাদের কাছে সুযোগ আছে, আপনারা তাড়াতাড়ি একটা আমার এই ফটোটা দিয়ে মিম ভিডিও বানিয়ে আপনারা আপনারা আমাকে ইনবক্স করুন অ্যান্ড জিতে নিন এক্সাইটিং ক্যাশ প্রাইজ। আপনারা যেরকমভাবে চাইবেন। অ্যান্ড আমি কোনো অ্যাড্রেস নিচ্ছি না, কোনো কিছু নিচ্ছি না, জাস্ট নাম্বার দেবেন, সেই নাম্বারে আমি পাঠিয়ে দেবো। আর যাদের মিম ভিডিওটা ফার্স্ট অ্যান্ড সেকেন্ড হবে তাদের মিম ভিডিও আমি আমার এই ভিডিওতে দেখাবো, ঠিক আছে? তো তাড়াতাড়ি করুন, আর দশ দশ তারিখ আমি অ্যানাউন্স করবো, তো আর কিছুদিন টাইম আছে। তাহলে গাইস ঠান্ডা কেমন পড়েছে বুঝতেই পারছেন, সিরিয়াসলি এবার ঠান্ডা কিন্তু ফাটিয়ে দিচ্ছে, একদম মারাত্মক ঠান্ডা গাইস, মারাত্মক ঠান্ডা। তো যাই হোক, আপনারা আমার এই চ্যালেঞ্জ ভিডিওটা দেখুন, ভিডিওটা দেখে মজা পাবেন এটুকু শিওর। একটা একদম ইউনিক একটা চ্যালেঞ্জ করেছি আমি, সেই ভিডিওটা দেখুন অ্যান্ড ভালো লাগলে একটু কমেন্ট করুন, সাবস্ক্রাইব করবেন, একটু লাইক করে দেবেন। তো দেখুন চ্যালেঞ্জ ভিডিওটা। তো আজকের চ্যালেঞ্জ হলো, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখলে বুঝতে পেরে যাবেন। আপনারা দেখছেন, বুঝতে পেরে গেছেন, কিছুটা আইডিয়া করছেন কি চ্যালেঞ্জ হতে পারে? ছোটবেলায় খেলেছি না অনেক, দৌড়ে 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 আ করে বিস্কুট নিয়ে দৌড়ে ফার্স্টে চলে যাওয়া। হ্যাঁ, একটু অন্যরকম আছে, অনেকটা ওরকমই, কিন্তু একটু অন্যরকম করেছি। হ্যাঁ, এটার মধ্যে থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন।
বিস্কিট আছে, একটা হচ্ছে এই বিস্কিটটা গুগলি আর একটা ক্রিম বিস্কিট। এই যে দু রকমের বিস্কিট আছে। এই বিস্কিটটার কোনা দিয়ে হালকা ভেঙে গেছে, যাই হোক আমি মনে খেয়ে নিয়েছি। আহ, তো এর মধ্যে যে গুগলি বিস্কুটগুলো আছে,
এগুলো আমাকে দু রকমের বিস্কিট দেখলেন, একটা ক্রিম বিস্কিট, একটা গুগলি বিস্কিট। তো আমাকে কি করতে হবে, এই গুগলি বিস্কিটগুলোকে শুধু খেতে হবে। গুগলি বিস্কিটগুলো খেলে আমার পুরো পয়েন্ট আসে, আর যদি বাই চান্স আমি ক্রিম বিস্কিট খেয়ে ফেলি তাহলে আমার পয়েন্ট মাইনাস যাবে। আর এর মধ্যে টুইস্ট হচ্ছে ব্লাইন্ড ফোল্ড, চোখ বাঁধা। চোখ বাঁধা অবস্থায় আমি যাবো, গেস করে কোনটা ক্রিম কোনটা গুগলি সেটাকেই আমায় খেতে হবে। এবার চোখ বাঁধা অবস্থায় গিয়ে আপনারা ভাবছেন একটা চৌকোনো একটা গোল দেখলেই বোঝা যাবে। যখন চোখ বাঁধা অবস্থায় মুখ দেবো কোনটা চৌকোনো আর কোনটা গোল, এবার দুটোই মিষ্টি। গুগলি বিস্কিটেরও গায়ে চিনি চিনি দেওয়া থাকে, দুটোই মিষ্টি, তো যেটাই মুখে দেবো মিষ্টিই লাগবে, তো কনফিউজ তো হবোই। তো আপনারা দেখলেও বুঝতে পারবেন যে অত সহজ না।
তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমাকে, আমি সামনে দিয়ে যাবো, চোখ বন্ধ থাকবে আমার। চোখ বন্ধ রেখে আমাকে হওয়ার আগে তিনবার আমি ঘুরবো, তিনবার ঘুরবো। এই পাতা পড়ে গেল রে। তিনবার ঘুরে তারপর এখান থেকে সামনে গিয়ে আমাকে এই বিস্কিটগুলো চুজ করে খেতে হবে। এগুলো নয়, এগুলো না, এগুলো। ঠিক আছে, আমি শুরু করছি।
कैमरामैन जल्दी फोकस करो।
এবার আমি তিনবার ঘুরবো, চোখ বন্ধ করলাম। Ready, one two three start. এটা টাইট করে নিচ্ছি, তিনবার ঘুরতে হবে। এক, দুই, তিন। ও মাথা ঘুরে। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন সোজা আছি কি?
नहीं
বুঝতেও পারছি না, সোজা আছি?
नहीं।
তাই যাচ্ছি। বিস্কুটে আগে হাত দেবো না, ওটা ঠিক হয়ে যাবে। হাত সরাই। এমনি সাইডে বিস্কুট আছে কিনা সেটা দেখে নিচ্ছি। ঠিকই আছে, আমি কিচ্ছু বুঝতে পারছি না। আপনারা একটু বলে দিন। বলে কি করে? তাই শুনি, এটা হচ্ছে বিশ্বাস, তাই না? হ্যাঁ, বিশ্বাস। হ্যাঁ, এটা ঠিক আছে, তাহলে এটা সোজা। আচ্ছা, আমি দেখছি এবার। হ্যাঁ, হ্যাঁ, তিন বিস্কুট নিয়ে নিয়েছি। আচ্ছা, এক পয়েন্ট মাইনাস হলো। আহ, আবার তিন বিস্কুট, দু পয়েন্ট মাইনাস। আর দেওয়া যাবে না, দিয়েছিলাম একটা। হুম, আমার এক পয়েন্ট। নেক্সট। হুম, আমার দু point.
Sorry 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 sorry, bag করে গেলাম, এটা খুলে গেছে।
Sorry ass D J.
Sir.
হুম, মাইনাস তিন, আমার দুই, আপনাদের তিন। হ্যাঁ সুতো। হুম, আপনার তিন, আমার তিন। কিন্তু এখানের মধ্যে আর আমি গুগলি রেখেছিলাম চারটে, ক্রিম বিস্কুট যেটা রেখেছিলাম ছটা। তো এখনো তিনটে ক্রিম বিস্কুট আর একটা গুগলি আছে। হ্যাঁ, টেনশন, একটা গুগলি ওটা নিলে আমি জিতে যাবো। আর যদি এর মধ্যে একটাও ক্রিম বিস্কিট আমি খেয়ে ফেলি তো আপনারা জিতে যাবে। তাহলে শুরু করি।
D J.
এ শুধু মাথার উপরে বাড়ি মেরে যাচ্ছে, বিস্কিটটা আসছে না মুখে। বাহ, আপনারা জিতে গেলেন, আমি চ্যালেঞ্জে ফেল। এই যে, এই যে স্কোর কি দাঁড়ালো? চার তিন। আমি আবার ফেল, চ্যালেঞ্জে আবার ফেল। হ্যাঁ,
আবার কিচ্ছু বলার নেই আপনাদের, বলুন। একটা চ্যালেঞ্জ জিততে পারছি না আমি।
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
খেয়ে নি বিস্কিটটা। হ্যাঁ খেয়ে নি। হুম, তিন তিন ড্র ছিল। লাস্টের বিস্কিটটা ভুল খেয়ে ফেললাম। লাস্টের লাস্টের বিস্কিটটা খেতে অনেকক্ষণ টাইম লেগেছে। হ্যাঁ একটা ওটা খেয়ে নি।
कौन है ये लोग, कहां से आते हैं?
তাহলে আজকে চ্যালেঞ্জ এখানেই শেষ।
তো কেমন লাগলো গাইস আমার এই চ্যালেঞ্জ ভিডিওটা? BiscuitChallenge মুখ দিয়ে নেওয়া। ছোটোবেলায় অনেক, বলুন আপনারা খেলেছেন কিনা? আমি তো খেলেছি, অনেকবার নাম দিয়েছি এই বিস্কুট দৌড়ে। তো ছোটোবেলায় আপনারাও নিশ্চয়ই খেলেছেন, সেটা নিয়ে একটা ভিডিও বানালাম, যদিও হেরে গেছি অ্যাজ ইউজুয়ালি। তো আজকে চ্যালেঞ্জ আমি হারলাম, দেখতেই পেলেন। তো ভালো লাগলে এই চ্যালেঞ্জ ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে দেবেন। অ্যান্ড আবার বলছি, আপনারা যদি আমাকে, আপনাদের কাছে যদি কোনো চ্যালেঞ্জ থাকে যে আপনারা আমাকে দিয়ে, আপনারা আমাকে দিতে চান, সেই চ্যালেঞ্জ ভিডিওটা আপনারা আমাকে বলুন, কমেন্ট করুন, আমি নিশ্চয়ই সেই চ্যালেঞ্জ ভিডিওটা করবো, ঠিক আছে? সেইটা অ্যাকসেপ্ট করবো, আমি সেই চ্যালেঞ্জ ভিডিওটা আমি করবো। তো আর দশ তারিখ অ্যানাউন্স আছে, মনে করে নাম দিয়ে তাতে মিম ভিডিও বানিয়ে পাঠান আমাকে, ওকে? তো আজকের মতো টাটা, বাই। অ্যান্ড আরেকটা কথা, হ্যাপি উইন্টার, কবে যাবে? এই ঠান্ডায় আর পারছি না। And subscribe to my channel. I am thinking.
무궁화 꽃이 피었습니다.